পিতামাতা যখন বয়স্ক হয়ে যায়, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন পিতামাতার স্মৃতি শক্তি হ্রাস পেয়ে যায়, তখন পিতামাতা একই কথা বার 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 বলতে থাকে। কিন্তু আপনি সন্তান হিসেবে পিতামাতার কর্মকাণ্ডে বিরক্তি প্রকাশ করে এই জবান দিয়ে উফ শব্দটা উচ্চারণ করা যাবে না। এটি হলো ইহসানের প্রথম ব্যাখ্যা। ইহসানের দ্বিতীয় ব্যাখ্যা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, তোমরা তোমাদের পিতামাতার সাথে বেয়াদবি করবে না, তোমরা তোমাদের পিতামাতার সাথে চোখ রাঙিয়ে কথা বলবে না, তোমরা তোমাদের পিতামাতার সাথে নাফরমানি করবে না। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে বন্ধুদের সাথে ভালোবাসায় কথা বলে, ভালোভাবে কথা বলে, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, বন্ধু বান্ধবের সাথে, এলাকার লোকজনের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু পিতামাতার সাথে যখন কথা বলে তখন চোখ রাঙিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে। এরকম সন্তান আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, এরকম সন্তান আছে না নাই? যারা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে, এরকম সন্তান আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে চোখ রাঙিয়ে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলবে না, বেয়াদবি করবে না। এটি হলো ইহসানের দ্বিতীয় ব্যাখ্যা। ইহসানের তৃতীয় ব্যাখ্যা হলো ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমরা তোমাদের পিতামাতার সাথে কোমল ভাষায় কথা বলবে, নরম ভাষায় কথা বলবে। পিতামাতা যেভাবে কথা বললে বুঝবে, সেভাবেই তোমরা তোমাদের পিতামাতার সাথে কথা বলবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। কেন পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে? ইবনে মাজার বর্ণনায় হাদিস এসেছে, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, পিতামাতা তোমার জন্য জাহান্নাম।
অর্থাৎ পিতামাতা যদি খুশি হয়ে যায়, পিতামাতা যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনার জন্য জান্নাত রয়েছে। পক্ষান্তরে পিতামাতা যদি আপনার প্রতি নারাজ হয়ে যায়, পিতামাতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, পিতামাতার মনে যদি আপনি আঘাত দেন, পিতামাতাকে যদি আপনি সন্তান হিসাবে কষ্ট দেন, তাহলে আপনার জন্য জাহান্নাম রয়েছে।